আসসালামু আলাইকুম, আমি জরুরি বিদ্যুৎ সেবা পেজ থেকে মওজুদুল ইসলাম মিল্টন আপনাদের সঙ্গে রয়েছি। আজকে আলোচনা করব বাসা বাড়িতে আর্থিন কেন করতে হয়, আর্থিন কি এবং আর্থিন কিভাবে করতে হয়। আর্থিন কাকে বলে? অনাকাঙ্ক্ষিত বিদ্যুৎকে বৈদ্যুতিক সরঞ্জামের ধাতু নির্মিত লিকেজ কারেন্টকে পৃথিবীর মাটির নিচেই পৌঁছে দেওয়ার যে সরঞ্জাম ব্যবহার করা হয় তাকে আর্থিন বলে। আর্থিন করলে সুবিধাটা কি? আমি আপনাদের পিছনে একটা আর্থিন করার যে সুবিধাটা, এই সুবিধার জন্য পিছনে একটা চিত্র অঙ্কন করেছি। দেখেন চিত্র অঙ্কনটা, এটা হচ্ছে একটা সিঙ্গেল পোলের এমসিবি, অর্থাৎ সার্কিট ব্রেকার 6 অ্যাম্পিয়ার। এটা একটা মোটর, সবাই দেখতেছেন মোটর। দুঃখিত, আমার কাছে আসলে লাল পেনটা নাই, এই কারণের জন্য শুধু কালো কালিতে লিখেছি। তো বোঝানোর জন্য আপনাকে দিচ্ছি যে এটা হচ্ছে আমার নিউট্রাল, ঠিক আছে, এটা হচ্ছে নিউট্রাল, এটা নিউট্রাল পিতি ফেজ, আর এটা হচ্ছে একটা সিঙ্গেল পোলের সার্কিট ব্রেকার 6 অ্যাম্পিয়ার। তাহলে এই ফেজ তার নিয়ে যে ফেজ দিচ্ছি, ফেজ মোটর সংযোগ দেওয়া হয়েছে এখানে, এটা হচ্ছে ফেজ, এইটা হচ্ছে নিউট্রাল। আপনারা চিত্রটা সবাই দেখেন। আর এটা হচ্ছে একটা মোটর, 1 হর্স পাওয়ারের মোটর। তাহলে এখানে সংযোগ দিচ্ছেন, কোনো কারণে এই মোটরের হয়তো দীর্ঘদিন বয়স হলে যে কোনো কারণে শর্ট সার্কিট এখানে হইতেই পারে, যেখানে কোনো কারণে শর্ট সার্কিট হয়েছে। এই শর্ট সার্কিট যখন হয়েছে তখন কি হবে, এখানে অতিরিক্ত কারেন্ট সৃষ্টি হবে শর্ট সার্কিট হওয়ার সঙ্গে সঙ্গে। তা এখানে 6 অ্যাম্পিয়ার, এটা তো ট্রিপ করবে না, যেহেতু অ্যাম্পিয়ার তো 6 দেওয়া আছে। তাহলে যখন শর্ট করবে তখন এখান থেকে এই বিদ্যুৎটা এই বডিতে হয়ে যাবে। এই বডিতে যখন হবে, কোনো কারণে আপনি এই মোটরটা ধরলেন, তখন আপনার কি হবে, যখন ধরার সঙ্গে সঙ্গে আপনার শরীর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হবে, তখন কি হবে, দুর্ঘটনা হবে। আর এখান থেকে একটা তার নিয়ে এইভাবে দিয়ে এইভাবে আর্থিন আছে, আর্থিনের সঙ্গে সংযুক্ত করলে তাহলে যদি বডিতে কোনো কারণের জন্য দুর্ঘটনা অবশ্যতে শর্ট হয়, শর্ট হওয়ার কারণে বডি যখন হবে, বডির সঙ্গে আর্থিন লাগালে সে মাটির তলে নিরাপদে চলে যাবে। তাহলে আর্থিনের সুবিধা এটা। আরেকটা জিনিস দেখাইতেছি, যেমন রাইস কুকার সবাই বাড়িতে চালান, যে এখানে এটা রাইস কুকার, সে রাইস কুকার টাকা ছিল, এটা একটা রাইস কুকার। যেহেতু আমাদের মোটর আপনাদের দেখাচ্ছি, এবার রাইস কুকার কেন দেখাচ্ছি যে আমাদের প্রত্যেকটা বাড়িতে বর্তমানে যে অবস্থা তাতে প্রতিটা বাড়িতেই রাইস কুকার আছে। আর রাইস কুকার আছে যখন, তখন আমাদের যে অধিকাংশ বাড়ির মহিলারা রান্না করে রাইস কুকারে, তারা সব পায়ে জুতা অথবা স্যান্ডেল থাকে না, খালি পায়ে অধিকাংশ থাকে। এরা কিন্তু ব্যবহার করে রাইস কুকারগুলো বেশি। বিশেষ করে মহিলাদের জন্য আমার ভিডিওটা আজকে 100% দেখবেন, তারা অনেকটাই বুঝবেন। তাহলে এই রাইস কুকারটা আপনার এই সতর্কতা দেওয়া হয়েছে, আপনি দীর্ঘদিন ব্যবহার করছেন, আপনি তো নষ্ট না হওয়া পর্যন্ত আপনি ই করতেছেন না, হয়তো এখানে কোনো কারণে এখানে শর্ট সার্কিট হয়েছে। এর ভিতরে আমাদের রাইস কুকারটা চাউল ধোয়ার পরে অনেকে কিন্তু মুছি না, নিচের তলাটা শুধু করে মুছে না, না মুছে আমরা রাইস কুকারের ভিতরে বসাই দিই, ওখানে কিন্তু পানি থাকে। আর পানি যখন ওখানে থাকে তখন নিচে যে প্লেট থাকে, এই যে প্লেটটা থাকে, এই প্লেটটা কিন্তু শর্ট সার্কিট হয়। এই কারণের জন্য এখানে কিন্তু আমাদের শর্ট সার্কিট হতে পারে, যে কোনো মুহূর্তে হতে পারে। তখন যখন শর্ট সার্কিট হবে তখন যদি আপনি এই রাইস কুকারে হাত দেন তাহলে কি হবে, এই আপনার যদি বডিতে এখানে শর্ট সার্কিট হওয়ার সঙ্গে সঙ্গে এই বডিতে কারেন্টটা চলে যাবে। আর বডিতে যখন কারেন্ট যাবে তখন আপনি এই রাইস কুকার যখন স্পর্শ করবেন তখন আপনার শরীর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয়ে গ্রাউন্ডিং হয়ে চলে যাবে। তখন আপনি কি হবেন, দুর্ঘটনা ঘটবে, আপনি মারা যাবেন। বিশেষ করে এই কারণের জন্য যদি আপনার বাড়িতে আর্থিং থাকে তাহলে এই বডির সঙ্গে, এখানে তো বডি আছে, বডির সঙ্গে অটো আর্থিং দেওয়া থাকবে, দিলে এই অনাকাঙ্ক্ষিত যে বিদ্যুৎটা অর্থাৎ যে লিকেজ কারেন্টটা, এখানে যে শর্ট হয়ে যে কারেন্টটা তৈরি হয় একে লিকেজ কারেন্ট বলে। আর এই লিকেজ কারেন্টটা তখন এই যে আর্থিন আছে, আর্থিন দিয়ে মাটির নিচে প্রবাহিত হয়ে চলে যায়। তখন আপনি যদি এখানে গায়ে হাত দেন তখন আপনাকে শক করবে না, তখন আপনি বেঁচে যাবেন। তাহলে এই আর্থিন করলে আপনার সুবিধাটা কি, যে যখনই এই শর্ট সার্কিট মোটরই হোক, রাইস কুকার হোক, প্রেশার কুকার, এই যে আইপিএস হোক, পরে আপনার এসি আছে এসি হোক, অথবা ওয়াশিং মেশিন হোক, যেটাই হোক, লাইটিং লোডে যে তারগুলো আছে, যদি কখনো শর্ট হয়, শর্ট হয়ে যে বিদ্যুৎটা উৎপন্ন ওর ভিতরে হয় তাকে বলা হয় লিকেজ কারেন্ট। আর লিকেজ কারেন্টটাকে পৃথিবীর মাটির নিচে পৌঁছাইতে যে সহযোগিতা করে তাকে আর্থিন বলে। ঠিক আছে, তাহলে এর আমরা জানলাম তাহলে আর্থিন করলে আমাদের উপকারটা কি। এবার আর্থিন কিভাবে করবেন এটা আপনাকে দেখাবো, আর্থিনটা কিভাবে করবেন। আর্থিনটা আসবে এটা একটা প্লাস্টিকের বোরিং গ্রাউন্ডিং করবেন আপনি যেখানে আপনার যেখানে বাসার যেখানে সুবিধা হবে, মানে বাসার সঙ্গে মিশিয়ে যেখানে সুবিধা হবে সেখানে আপনি একটা বোরিং গ্রাউন্ডিং করবেন। প্লাস্টিকের পাইপ দিয়ে যখন টিউবওয়েল যেরকম পোতে এরকম একটা বোরিং গ্রাউন্ড করবেন। এইটা সর্বনিম্ন হচ্ছে 20 ফিট, সর্বনিম্ন 20 ফিট, আর 60 ফিট হলে সব থেকে ভালো হয়। 60 ফিট সর্বনিম্ন আছে 20 ফিট, আর 60 ফিট হলে সব থেকে ভালো হয়। এই বোরিং গ্রাউন্ডটা করবেন আপনি প্রথমে যেরকম টিউবওয়েল পথে এরকম প্লাস্টিকের পাইপ দিয়ে বোরিং গ্রাউন্ড করে পরে প্লাস্টিকের পাইপটা তুলে ফেলা দেবেন। তুলে ওই যে গর্ত থাক মানে ছিদ্র থাকবে, এই ছিদ্রের ভিতরে যে তারটা ঢোকাবেন এই তারটা হতে হবে অবশ্যই আপনার এর ভিতরে তারটা দেবেন, এই তারটা হবে এখান থেকে যখন প্লাস্টিক পাইপ উঠাবেন তখন এই তারটা হবে অবশ্যই তামা, ঠিক আছে, তামার হইতে হবে। এই তামা হচ্ছে 6 গেজ হইতে 10 গেজ পর্যন্ত এই তামাটা তো দেবেন। এই তামাটা হচ্ছে সর্বনিম্ন 6 খেয়ে, অর্থাৎ 6 গেজ থেকে 10 গেজ পর্যন্ত, এর মধ্যে 6 দিতে পারেন, সর্ব 6-এর নিচে দিতে যাবে না, আর 10-এর উপরে দিলে ভালো হবে, তবে 10 দিলেই এনাফ। এই কারণের জন্যই 10-এর উপরে দিলে তো আপনার সুবিধা হয় এটা, আর 6-এর নিচে দিতে যাবে না। এটা হবে তামার তারটা হবে 6 হইতে 10 গেজ, অর্থাৎ সর্বনিম্ন 6 আর 10 দিলে এনাফ। তাহলে আপনি এই তামার তারটার ভিতরে ঢুকাবেন, এটাকে বলা হয় আর্থিন, ঠিক আছে, এটাকে বলা হয় আর্থিন। এটা হচ্ছে ভূমি থেকে সর্বনিম্ন 20 ফিট এবং সর্বোচ্চ 60 ফিট, 60 ফিট দিলেই যথেষ্ট। তাহলে আমরা জানলাম আর্থিন কাকে বলে, আর্থিন করলে সুবিধাটা কি। এই কারণের জন্য আমার এই ভিডিওটা আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে, এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং এর পরবর্তী ভিডিওতে এই আর্থিন করলে কিভাবে সংযোগটা দিবেন, এই সংযোগটা আজকে শুধু দিয়েছি আমি একটা সিঙ্গেল পোলের এমসিবি দেখাইছি আজকে 6 অ্যাম্পিয়ার। এটা হচ্ছে ফেজ, এটা হচ্ছে নিউট্রাল। অবশ্য আমার কাছে লাল কালি নাই, একরকমের দাগ হয়ে গেছে, শুধু স্পট দেখা যাচ্ছে যে এটা নিউট্রাল, এটা ফেজ, আর সংযোগটা ঠিক এইভাবে হবে। এটা মোটর, 1 হর্স পাওয়ার একটা মোটর, আর মোটরের এই চেহারা আকৃতি, আর এটা রাইস কুকার, এই দুটো জিনিস দেখালাম। আর এই আর্থিনটা করা হয়েছে, এর সুবিধাটা কি দেখাইছি, এর পরবর্তীতে আপনি কিভাবে সংযোগ দেবেন এটা দেখাবো। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করেন। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।